ও শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। হায়, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি রে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি রে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। ওরে চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, ওরে চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, হায় ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না জানিয়া মন দিয়াছি, মনটাই আমার ভাঙ্গা দিল কদর বুঝলো না, ও সে কদর বুঝলো না। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না জানিয়া মন দিয়াছি, মনটাই আমার ভাঙ্গা দিল কদর বুঝলো না, ও সে কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক রাকিব রে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। হায় ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।